দীর্ঘ ৮ মাস পর আর্জেন্টিনার শুরুর একাদশে মেসির প্রত্যাবর্তনটা রাঙিয়ে দিল guatemala. গোলরক্ষকের ভুল পাসে দলকে সমতায় ফেরান LM10। অবশ্য এই ম্যাচে বিশ্ব চ্যাম্পিয়নরা পিছিয়ে পড়ে বেশ অদ্ভুতভাবে। একে তো র্যাঙ্কিংয়ের ১০৮ নম্বরে থাকা প্রতিপক্ষ, অন্যদিকে শুরু থেকেই পূর্ণশক্তির দল নিয়ে নামা আকাশি নীল শিবির। তবুও argentina গোল হজম করল যখন, তখন পেরোয়নি ম্যাচের প্রথম ৫ মিনিটও। স্পট কিকে গুয়াতেমালার শট ফিরিয়ে দিয়েছিলেন এমিলিয়ানো মার্তিনেস, তবে দ্বিতীয় চেষ্টায় তা ক্লিয়ার করতে গিয়ে উল্টো নিজেদের জালেই বল ঢুকিয়ে দেন লিসান্দ্রো মার্টিনেস। মেসিকে উপহার দেয়া গোলে ম্যাচে সমতা ফিরলেও ছন্নছাড়া ছিল স্ক্যালোনির শিষ্যরা। ৩৫ মিনিটের পর থেকে গোছানো ফুটবল খেলে ফলটাও আসে তার মিনিট চারেক পরে। পেনাল্টি থেকে দলকে এগিয়ে দেন lautaro martinez. দ্বিতীয়ার্ধে আরও গোছানো ফুটবল খেলে লাতিন চ্যাম্পিয়নরা। ৬৮ মিনিটে মার্তিনেসকে দিয়ে গোল করান lionel messi. ৭৭ মিনিটে আবারও messi ম্যাজিক, বেঞ্চ থেকে এসে দারুণ এক অ্যাসিস্ট ডি মারিয়ার। তাতে 1-to-1 পজিশনে গোল করতে ভুল করেননি LM10। জোড়া গোলে এদিন আলী দাইকে স্পর্শ করেন এই ফুটবলার। আন্তর্জাতিক গোল সংখ্যায় মেসির সামনে এখন শুধুই রোনালদো। সাব্বির মিথুন, সময় সংবাদ।